আপনারা দুজন আসেন।
আপনার ইউনিয়ন এরিয়া তো বড় একটা সিন্ডিকেট, আপনারা কি এর আগে জানতেন কিনা বা এরকম কোনো কিছু ধারণা করতে পারেন?
না, এর পূর্বে এরকম ঘটনা আমাদের দৌলতদিয়া ইউনিয়নে কোনো সময় দেখি নাই, ঘটেও নাই। আমি শুনছি যে দুই একটা রিক্সা এর আগে হয়তো আমাদের ইউনিয়ন পরিষদ প্লাস আমাদের মাধ্যমে থানাতে কমপ্লেন করা হয়েছে, কিন্তু এত বড় সিন্ডিকেট আমি কোনো সময় শুধু আমাদের ইউনিয়নে নয়, গোয়ালন্দ উপজেলার মধ্যে এরকম কোনো সময় আমি দেখিনি। আমরা যখন শুনলাম, শোনার পরেই তাৎক্ষণিক আমাদের ওয়ার্ডের মেম্বার প্লাস আমি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা ওখানে গেলাম। যাওয়ার পর যে চোরটাকে এখানে পুলিশের সার্বিক সহযোগিতায় এখানে প্রথমে আনা হয়। আনার পরে কিছুক্ষণ আগে আমরা হস্তান্তর করলাম থানা। আর যে মালামালগুলো আছে প্রশাসনের সাথে আলোচনা করে প্রশাসন যেভাবে সাজেশন দেয় আমরা মোটামুটি সার্বিকভাবে কাজ করে দেবো। ধন্যবাদ।
আপনারা দুইজন ঢোকেন খালি, আর কেউ যাতে না ঢোকে।
লাইভ দিচ্ছিলেন না?